চোখ রাখবো পরের খবরের দিকে। মদন তামাং হত্যা মামলায় নয়া মোড়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গোর্খা লীগের সভাপতি মদন তামাং হত্যাকাণ্ডে যে মামলা চলছে সেই মামলায় গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুংকে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিল Kolkata হাইকোর্ট। মদন তামাং হত্যা মামলায় নয়া মোড়, গোর্খা লীগের সভাপতি বিমল গুরুংকে এই মামলায় অন্তর্ভুক্ত করার নির্দেশ। আপনাদেরকে জানিয়ে রাখি, 2010 সালে মে মাসে দার্জিলিংয়ে সভা করতে এসে প্রকাশ্য রাস্তায় সকাল 9:30টায় প্রায় 150 জন ঘিরে ধরে তাকে এবং সেখানে খুন হন মদন তামাং। এই ঘটনায় মূল যে অভিযুক্ত নিকল তামাং, তাকে গ্রেপ্তার করা হলো। পিন্টেল ভিলেজ থেকে এসে পালিয়ে যায়। এরপরেই এই হত্যাকাণ্ডের তদন্ত নেয় সিবিআই এবং 2017 সালের অগস্ট মাসে Kolkata র নগর দায়রা আদালত নির্দেশ দিয়েছিল গুরুংয়ের নামে চার্জশিট দেওয়া থেকে বাদ দেওয়া হোক। সেখানেই নয়া মোড়। মদন তামাং হত্যা মামলায় গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুংকে অন্তর্ভুক্ত নির্দেশ Kolkata হাইকোর্টের বিচারপতি। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মদন তামাং খুনের মামলায় বিপাকে বিমল গুরুং, মোর্চারে তাকে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিল Kolkata হাইকোর্ট। বিপাকে পড়লেন বিমল গুরুং, গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মদন তামাং খুনের মামলায় বিপাকে বিমল গুরুং। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই নিয়ে বিমল গুরুং কি আরো বিপাকে পড়ে গেলেন না?
দেখো, ঘটনায় প্রায় 14 বছর অতিক্রান্ত এবং সেই গত 14 বছর ধরে এই মামলার বিভিন্ন সময় তদন্ত করেছে সিবিআই এবং সিবিআই Kolkata হাইকোর্টের নির্দেশেই মূলত সিবিআই তারা তদন্ত শুরু করে। কিন্তু দীর্ঘ সময় ধরে এই মামলার চার্জশিট দেওয়ার পরেও বিমল গুরুং তিনি নগর দায়রা আদালত অর্থাৎ Kolkata র নগর দায়রা আদালত থেকে তাকে একেবারে ডিসচার্জ করে দেওয়া হয়। অর্থাৎ তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল, অর্থাৎ এই মদন তামাং হত্যা মামলায় মদন তামাংয়ের স্ত্রী ভারতী তামাং তিনি যে মামলা দায়ের করেছিলেন সেই মামলার পরিপ্রেক্ষিতে চার্জশিট থেকে বাদ চলে যায় বিমল গুরুংয়ের নাম এবং তারপর থেকেই কিন্তু এই মদন তামাং 2010 সালে দার্জিলিং ম্যালে প্রকাশ্য দিবালোকে তাকে খুন হতে হয়েছিল এবং এই ঘটনায় সরাসরি বিমল গুরুং শুধু নয়, রোশন গিরি থেকে শুরু করে একাধিক ব্যক্তির নাম সেখানে উল্লেখ ছিল, অর্থাৎ ভারতী তামাংয়ের যে অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে। এবং তারপর থেকে দীর্ঘ সূত্র মামলার শুনানি হয়, কখনো Kolkata নগর দায়রা আদালত, কখনো বা Kolkata হাইকোর্ট। আজকে সিবিআই এর পক্ষ থেকে এবং তার পাশাপাশি ভারতী তামাং, তারা প্রত্যেকেই Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল যাতে এই মামলার যে মূল অভিযুক্ত অর্থাৎ বিমল গুরুংকে কোনোভাবেই যাতে অব্যাহতি দেওয়া না হয়, অর্থাৎ নিম্ন আদালতের যে নির্দেশ সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। আজকে Kolkata হাইকোর্ট বিমল গুরুংকে আবার নতুন করে এই মামলায় অন্তর্ভুক্ত করার নির্দেশ যেমন দিয়েছে এবং সিবিআই যেভাবে তদন্ত করছিল সেভাবেই তারা তদন্ত চালিয়ে যাবে। অর্থাৎ এই মদন তামাং হত্যা মামলায় অবশ্যই যে কথা তুমি বলছিলে যে একেবারে নয়া মোড়, একেবারেই নয়া মোড় বলা যায়, কারণ 2010 সালের পর থেকে 2024 সাল দীর্ঘ সময় হয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো অপরাধী এখনো পর্যন্ত সাজা পায়নি। অর্থাৎ একেবারে খানিকটা অক্সিজেন পেল ভারতী তামাং অর্থাৎ মদন তামাংয়ের স্ত্রী, একথা বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শশী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শশী চট্টোপাধ্যায়ের সঙ্গে।